বন্ধুরা আমার, আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা শুনে আমাদের জীবনে কাজে লাগার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আল কোরআনুল কারিমের 23 নম্বর সূরা, সূরা আল মুমিনুনের 21 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লা ইবরা, অবশ্যই চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। ভাইজানেরা ও আমার বন্ধুরা, আমার পর্দার অন্তরালে আমার বোনেরা, চতুষ্পদ জন্তু আপনাদের বাড়িতে আছে, কারো ছাগল আছে, কারো আপনার গরু আছে, কারো বা মহিষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় আছে। একটু চিন্তা করলে তোমরা শিখতে পারবে, তোমরা জানতে পারবে এই চতুষ্পদ জন্তুর সৃষ্টিকর্তাকে। এই চতুষ্পদ জন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের উপকারের জন্য তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি দয়া এবং অনুগ্রহ করে আল্লাহ চতুষ্পদ সৃষ্টি করে, চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন। ভাইজানেরা ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে শুনুন। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওর উদরস্থ চতুষ্পদ জন্তুর উদরস্থ বস্তু হতে আমি তোমাদেরকে পান করাই। আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর পেটের মধ্যে আল্লাহ দুধের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দুধ আমরা পান করি, যেই সব প্রাণী হালাল, যেমন আপনারা গরুর গোস্ত, গাভীর যে দুধ রয়েছে সেই দুধ আমরা পান করে থাকি। মহিষ আছে, মহিষের যে দুধ আছে সেই দুধ আমরা পান করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপকারের জন্য এই মহিষের দুধ, এই গাভীর দুধ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এর উদরস্থ বস্তু থেকে আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে পান করাই। ওয়ালাকুম ফিহা মানাফিউ কাসিরা, এবং ওই চতুষ্পদ জন্তুর মধ্যে আরও তোমাদের অনেক উপকারিতা রয়েছে। ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে লক্ষ্য করে দেখো, ওই তো চতুষ্পদ জন্তুর দিকে তুমি একটু লক্ষ্য করে একটু চিন্তা করে দেখো, ওর পশমগুলো আমাদের কাজে লাগে, ওর হাড়গুলো আমাদের কাজে লাগে, ওর যে গোবর রয়েছে আমরা কৃষিক্ষেত্রে কাজে লাগাই। শুধু তাই না এরা বন্ধু, একটু খেয়াল করে শুনো, ওর যে চামড়াটা রয়েছে সে চামড়ার থেকে আমরা বেগ বানাই, যে বেগটা আপনার স্ত্রী ঘাড়ে দিয়ে চলে। আর শুধু তাই নয় ও আমার বোনেরা, একটু খেয়াল করে শোনো, তার যে চামড়া রয়েছে সে চামড়া থেকে জুতা বানায়। ওই জুতা তোমার স্বামী তোমার পায়ে দিয়ে তোমার বাপের বাড়িতে যায়। একটু খেয়াল করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই যে চতুষ্পদ জন্তু বানিয়েছেন তোমাদের উপকারের জন্য। ওয়া মিনহা তাকুলুন, এবং তোমরা ওর গোস্ত তোমরা আহার করে থাকো। চতুষ্পদ জন্তুর মধ্যে যেগুলো তোমাদের জন্য হালাল করা হয়েছে সেই হালাল প্রাণীর গোস্ত তোমরা আহার করে থাকো। ভাইয়েরা আমার একটু খেয়াল করে শুনুন, যেমন গরুর গোস্ত আমাদের জন্য হালাল, মহিষের গোস্ত আমাদের জন্য হালাল, আমাদের জন্য হালাল করা হয়েছে ছাগলের গোস্ত, মেষের গোস্ত, উটের গোস্ত, দুম্বার গোস্ত আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন। এছাড়া চতুষ্পদ জন্তুর মধ্যে যেগুলো আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন সেগুলোর গোস্ত আমরা আহার করি। একটু চিন্তা করে দেখো, যদি আল্লাহ রাব্বুল আলামিন এইসব প্রাণী আল্লাহ না সৃষ্টি করতেন আর আমাদের যদি গোস্ত খাওয়ার চাহিদা হইতো আমরা কোথায় গোস্ত পাইতাম? আমাদের যদি দুধ খাওয়ার চাহিদা হইতো আমরা কিভাবে দুধ পান করতাম? আমাদের যদি জুতা পরিধান, চামড়া জুতা পরিধান করার আমাদের প্রয়োজন হতো তাহলে আমরা কিভাবে পরিধান করতাম? আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় আমাদের প্রয়োজনগুলো পূরণ করেছেন, যেই প্রয়োজনগুলো আমাদের আল্লাহ চতুষ্পদ জন্তু সৃষ্টি না করলে আমাদের পক্ষে সম্ভব হতো না। ভাইজানেরা, ও আমার বন্ধুরা, আমার পর্দা অন্তরালে আমার বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সব প্রাণী তৈরি করেছেন বলেই তো তুমি ঈদের দিন আসলে বলো, আজকে ঈদের সময় আমাদের 2 কেজি গোস্ত নেওয়া হবে, কারণ আমার বাবা 1 বছর ধরে আসে নাই, আমার বাবা আসবে, আমাকে খাওয়াইতে হবে। ও বোন, একটু খেয়াল করে শুনছো, একটু খেয়াল করে দেখো, তুমি গোস্ত যে রান্না করে খাওয়াইতে যদি প্রাণী আল্লাহ না বানাইতেন তাহলে তুমি কিভাবে খাওয়াইতে? আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নিয়ামত দিয়েছেন তোমার জন্যই দিয়েছেন। ও আমার বন্ধুরা, যতগুলো নিয়ামত দিয়েছেন ততগুলো তোমাদের জন্যই দিয়েছেন। ও আমার ভাইয়েরা, তোমাদের যে গোবর দিয়েছেন, তোমাদের যে পশুর গোস্ত দিয়েছেন, তোমাদের যে দুধ দিয়েছেন, তোমাদের জন্যই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোমাদের কাছে কি চান? তোমরা শুধু তার ইবাদত করবে। তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের নির্দেশিত বিষয়ের উপর তোমরা আমল করবে, আর তোমরা আল্লাহ, আল্লাহ রাসূলের নিষিদ্ধ বিষয় থেকে তোমরা বিরত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এ কারণেই বানিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের যেন আমরা ইবাদত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।